প্রথম অধ্যায়ের টোটাল চ্যাপ্টারের সংখ্যা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ঠিক একইভাবে দ্বিতীয় পত্রেরও অধ্যায় সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। প্রথমে তোমাকে বুঝতে হবে রসায়ন প্রথম পত্রের কথা যদি তোমাকে বলি, এই পাঁচটা অধ্যায় থেকে কতগুলো সিকিউ প্রশ্ন আসবে? উত্তরটা খুবই সোজা ভাইয়া, আটটা সিকিউ প্রশ্ন আসবে। কতগুলো? আটটা সিকিউ প্রশ্ন আসবে। এখন কোন অধ্যায়গুলো বেসিক্যালি সিকিউ এর জন্য বেশি গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো আসলে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে এই অধ্যায় থেকে সিকিউ প্রশ্ন আসবেই আসবে। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, রসায়নের এক একটা অধ্যায় কিন্তু অনেক বড় হয়। ফিজিক্সের তিনটা অধ্যায় যতটুকু, রসায়নের একটা অধ্যায় দেখবা তার থেকে বেশি বড় হয়ে গেছে। সো দেখো, প্রথমে যদি আমি তোমাকে বলি রসায়ন প্রথম পত্র যদি তোমরা এতদিন খুলে থাকো তাহলে দেখবা রসায়ন প্রথম পত্রে এই পাঁচটা অধ্যায় রয়েছে। তো এই পাঁচটা অধ্যায়ের মধ্যে যদি আমি বলি যে কোন অধ্যায়গুলো সিকিউ এর জন্য বেশি গুরুত্বপূর্ণ, এক কথায় বলতে হবে গুণগত রসায়ন, তার পরবর্তীতে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক পরিবর্তন। এই তিনটা অধ্যায় তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখন আমি যদি বলি যে ভাইয়া কোন অধ্যায় থেকে কতগুলো সিকিউ প্রশ্ন বিগত বছরে এসেছিল, আমাদের সময় কোন অধ্যায় থেকে কতগুলো সিকিউ প্রশ্ন আসতে পারে, কেন? যেই অধ্যায় থেকে যত বেশি প্রশ্ন আসে সেই অধ্যায়টা তত বেশি পরিমাণে তোমাদের ইফোর্ট দেওয়া প্রয়োজন। তোমরা অনেকে এমনটা করো যে অধ্যায়ের যে টপিকগুলো থেকে প্রশ্নই আসে না, তোমরা ওই টপিকগুলোর পেছনে সময় নষ্ট করো, পরীক্ষার হলে গিয়ে উত্তর করতে পারো না। বোঝাতে পেরেছে? সো দেখো, ভালো করে খেয়াল করো, বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে সব থেকে রসায়ন প্রথম পত্রের সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। অর্থাৎ মৌলের পর্যায়বৃত্ত ধর্ম থেকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় এই অধ্যায়টা থেকে দুইটা সিকিউ কমপক্ষে তো থাকবে, কমপক্ষে কমন ভাবে প্রতি বছর একটা চ্যাপ্টার থেকে তিনটা সিকিউ প্রশ্ন কমন থাকে, দুইটা থেকে তিনটা সিকিউ একটা অধ্যায় থেকে পেয়ে যাবা। তার মানে তুমি যদি শুধুমাত্র এই অধ্যায়টাই ভালো করে পড়ো, তুমি সৃজনশীলে তিরিশে তিরিশ তুলতে পারো। বুঝতে পেরেছো আমার কথা? অর্থাৎ একশো নাম্বারের মধ্যে তিরিশ নাম্বার একটা সৃজনশীল, বুঝো, একটা না দুইটা না তিনটা সৃজনশীল চলে আসতে পারে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এই অধ্যায়টা থেকে। এই অধ্যায়টা একটু বড়, টপিক গুলো বেশি, তাই এখান থেকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় দুইটা তো কমন, কিন্তু ম্যাক্সিমাম সময় তিনটা সৃজনশীল প্রশ্ন চলে আসে। গুণগত রসায়ন, এখান থেকে তুমি চোখ বন্ধ করে দুইটা সিকিউ কমন পাবা, আবার রাসায়নিক পরিবর্তন থেকেও দুইটা সিকিউ প্রশ্ন আসলে তুমি কমন পেয়ে যাবা। তাহলে আমি বলেছি টোটাল সিকিউ এর সংখ্যা কতগুলো দেয় পরীক্ষায়? আটটা সিকিউ দেয়। আটটা সিকিউ এর মধ্যে তোমাকে উত্তর করতে হয় কয়টা? পাঁচটা উত্তর করতে হয়। তার মানে দেখো এখানে যদি তিনটা আসে, তিন দুই পাঁচ আর সাত, অর্থাৎ তুমি তিনটা অধ্যায় থেকেই সাতখানা সৃজনশীল প্রশ্ন করতে পারো, মানে কমন পেতে পারো। মানে রসায়নের মেইন গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এই তিনটা। সো এই তিনটা অধ্যায় পড়লেই জিনিসগুলো তোমার ইনশাআল্লাহ কমপ্লিটলি কমন পাবা ইনশাআল্লাহ ভালো করে। এখন তুমি যদি বলো যে ভাইয়া তাহলে কি ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার পড়বা না? উত্তর হচ্ছে পড়বা। এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসলে উত্তর করার দরকার নেই। তার কারণটা কি, এটা হচ্ছে থিওরিটিক্যাল অধ্যায়, তো এখান থেকে উত্তর করতে গেলে আসলে ঠিকঠাক মতো নাম্বার টিচাররা দেয় না। অথবা কর্মমুখী রসায়ন, এখান থেকে বিভিন্ন রকম খাদ্য সংরক্ষণের কৌশল আসে, তো এগুলো থিওরিটিক্যাল পার্ট। উত্তর প্রশ্ন যদি সৃজনশীল চলেও আসে উত্তর না করাই ভালো। সুতরাং বলতে পারি ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার এবং কর্মমুখী রসায়ন থেকে তোমরা শুধুমাত্র প্রিপারেশন নিবা এমসিকিউ এর জন্য, শুধুমাত্র প্রিপারেশন নিবা এমসিকিউ এর জন্য, এবং বাকি অধ্যায়গুলো সিকিউ এর জন্য ভালো করে পড়বা। হোপফুলি তোমরা প্রথম পত্রের ব্যাপারটা বুঝতে পেরেছো।
বলো তো সবাই, প্রথম পত্রের আইডিয়াটা ক্লিয়ার করেছি? এখন তুমি যদি বলো ভাইয়া এমসিকিউ কিভাবে পড়বো, তাহলে বলতে হবে রসায়ন প্রথম পত্রের জন্য এমসিকিউ কোনো ধরা বাঁধা জায়গা নাই, এমসিকিউ সম্পূর্ণ বই পড়তে হবে। এখন এমসিকিউ এ ভালো কিভাবে করব? বিগত বছর বোর্ড প্রশ্ন সলভ করতে হবে, কিভাবে সলভ করবো এটা একটু পরে আমি ইনশাআল্লাহ তোমাদেরকে ডিসক্রাইব করাবো। ভাইয়া এখন কোর্সে ভর্তি হলে কি প্রথম থেকে পড়াবে? প্রথম থেকে যা কিছু পড়ানো হয়েছে সব কিছু পেয়ে যাবা, যা কিছু পড়ানো হয়েছে প্রথম থেকে। যারা এখন কোর্সে ভর্তি হবা তারা দেখবা অনেকগুলো অধ্যায় অলরেডি, মানে অধ্যায় তো না, একটা অধ্যায় অনেকগুলো, মাত্র আমরা গুণগত রসায়ন মানে মানে এই অধ্যায়টা আমরা শুরু করেছি, এখন এই অধ্যায়ের মধ্যেই আছি আমরা, এই অধ্যায়ের শেষের দিকে আছি। তো তুমি যদি আমাদের কোর্সে ইনশাআল্লাহ এনরোল করো, গুণগত রসায়নের যে ক্লাসগুলো অলরেডি আমাদের কোর্সে হয়ে গিয়েছে খুব সুন্দর করে আমাদের অ্যাপস এর মধ্যে ক্লাসগুলো সিরিয়াল আকারে সাজানো পেয়ে যাবা। প্রথম চ্যাপ্টার শুধু এমসিকিউ এর জন্য একটা চ্যাপ্টার যেভাবে পড়তে হয়, রিডিং পড়বা, বিগত বছরে এমসিকিউ সলভ করবা, বোর্ড প্রশ্ন পড়বা, এভাবেই পড়বা, রিডিং পড়বা। এবং বই আমি দরকার হলে তোমাদেরকে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের যে বইটা রয়েছে, হাজারি নাগ স্যার বলো বা যে কোনো স্যার বলো, তোমাদের কাছে যেই বইটাই থাক না কেন, তোমরা চাইলে কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ এটাও আমি দিয়ে দিতে পারি। তোমরা কি চাও যে ভাইয়া এই যে প্রত্যেকটা অধ্যায় ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, গুণগত রসায়ন, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন, এই যে আমার এখানের মধ্যে পাঁচটা অধ্যায় রয়েছে, এগুলো অধ্যায় তো অনেক বড়, কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য যদি একটু দাগিয়ে দিতেন তাহলে ভালো হতো, তাহলে সেই লাইনগুলো ভালো করে পড়তাম। এর উত্তর হচ্ছে আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট, অর্থাৎ আমাদের সাথে যারা ভর্তি হয়ে গিয়েছে অলরেডি, তাদেরকে কিন্তু আমরা পাঁচটা অধ্যায় দাগানো বই অলরেডি দিয়ে দিয়েছি, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় দাগানো আসলে অংশ দিয়ে দিয়েছে, অর্থাৎ তারা পেয়ে গিয়েছে কোন অধ্যায় থেকে কোন লাইনগুলো বিগত বছরে বেশি এমসিকিউ এসেছিল, তোমাদের সময়ও কিভাবে এমসিকিউ আসতে পারে।